আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। Google Coaching পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এখন আমরা যে ক্লাসটি করব সেটা হচ্ছে চতুর্থ শ্রেণীর তৃতীয় অধ্যায় গুন অংক। তা আমরা গুণ অঙ্কের ছয় নম্বর অঙ্ক থেকে দেখব তেতাল্লিশ পৃষ্ঠার অঙ্কগুলো। এখানে প্রশ্ন রয়েছে, তোমার কাছে একশোটি একশো টাকার নোট রয়েছে, তোমার কাছে মোট কত টাকা রয়েছে? এরপর আরও একটি প্রশ্ন আছে, সাঁইত্রিশটি বক্সের প্রতিটিতে পাঁচশোটি করে ক্রিকেট ম্যাচের টিকিট রয়েছে, বাক্সগুলোতে মোট কতটি টিকিট রয়েছে? এরপর আরেকটি, রহিমা সেলাই করে একশো পঁচিশ টাকা উপার্জন করেন, তিনি পঁচিশ দিনে কত টাকা উপার্জন করেন? এই অঙ্কগুলোর যে গুন অঙ্ক সেটা আমরা কেমনে বুঝবো সেটা আমরা আগে দেখি, কারণ পরীক্ষায় কিন্তু কোনটা গুণ কোনটা ভাগ কোনটা যোগ বিয়োগ করতে হবে সেটা কিন্তু দেওয়া থাকবে না, সরাসরি উল্লেখ থাকবে না। তা আমাদের বুঝে নিতে হবে কোনটা যোগ করতে হবে কোনটা গুণ করতে হবে সেটা আমাদের বুঝে নিতে হবে। যেমন ধরেন এখানে বলা আছে রহিমা সেলাই করে একশো পঁচিশ টাকা উপার্জন করেন, একশো পঁচিশ টাকা কয়দিনে করেন? একদিনে করেন। যখন একদিনের থেকে বেশি মানে বেশি আর কতদিন দিন করেন, কত টাকা ইনকাম করেন সেটা যখন খুঁজবে তখন বুঝে নিতে হবে এটা গুন অঙ্ক। যেমন ধরেন এখানে দেওয়া আছে একদিনে করেন, বের করতে হবে পঁচিশ দিনে কত টাকা ইনকাম করেন, তাহলে একের চেয়ে বেশি হচ্ছে পঁচিশ, এরকম যদি হয় সেটা হবে গুন অঙ্ক। আবার যদি এরকম দেওয়া থাকে পঁচিশ দিনও উপার্জন করেন এক হাজার পঁচিশ টাকা বা ছয় হাজার পাঁচশো টাকা, তো একদিনে কত টাকা উপার্জন করেন, বেশি থেকে যখন কমের দিকে আসবে তখন সেটা ভাগ অঙ্ক হবে, তখন সেটা কি করতে হবে, ভাগ অঙ্ক করতে হবে। তাহলে আমরা সরাসরি চলে যাই গুণ অঙ্কে। তাহলে প্রথম প্রশ্নটি রয়েছে একশোটি একশো টাকার নোট রয়েছে, তোমার কাছে মোট কত টাকা রয়েছে? তাহলে একশোটি একশো টাকার নোট, তার মানে আমার কাছে যত টাকার নোটগুলো রয়েছে প্রত্যেকটার একটার মান হচ্ছে একশো টাকা, একটার মান কয় টাকা? একশো টাকা। তাহলে আমরা এভাবে লিখতে পারি, অবশ্য অবশ্যই আমরা প্রশ্ন নম্বর যত থাকবে সেক্ষেত্রে এভাবে লিখব ছয় নং প্রশ্নের উত্তর, যদি সাত নম্বর থাকে সাত নং প্রশ্নের উত্তর, যদি আট নম্বর থাকে আট নং প্রশ্নের উত্তর, এভাবে লিখব। তাহলে আমার কাছে যেটা রয়েছে একটি একশো টাকার নোট সমান একশো টাকা, তার মানে আমি যদি একটি একশো টাকার নোট নিই সেক্ষেত্রে আমার টাকা হবে কত? একশো টাকা। আমি যদি দুইটি একশো টাকার নোট নিই আমার টাকা হবে দুইশো টাকা। সেক্ষেত্রে আমার টাকার নোট আছে কয়টি? একশোটি। আমার এখানে সংখ্যা আছে কয়টি? একশোটি। টাকার পরিমাণ কিন্তু সমান, একশো টাকার নোটে নিছি, কোনোটা বেশি কোনোটা কম এরকম নয়। তাহলে একশোটি একশো টাকার নোট ডট ডট দিলাম সমান একশো। যেহেতু আমরা বলছিলাম কম থেকে যদি বেশিতে যায় সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই গুণ হবে, তাহলে একশো গুণ একশো।
এখন অনেকেই বলতে পারে যেহেতু এখানে একশো আছে, এখানেও একশো আছে, এখানেও একশো আছে, তিনটা একশো আমরা গুণ দিব, নয়। এখানে কিন্তু আমাদের কাজ হচ্ছে এই একশো এবং এই একশোর সাথে, যেহেতু একটি একশো টাকার নোট সমান একশো টাকা, একশোটি একশো টাকার নোট, নোট এটা কিন্তু একটা নাম, এটা কিন্তু সমান থাকবেই, সেজন্য এটা কোনো কাজ থাকবে না। তাহলে এক্ষেত্রে যদি শূন্য শূন্য দিয়ে গুণ করতে হয় সেক্ষেত্রে আমরা যেটা জানি শূন্য এবং শূন্য পাশাপাশি বসে দিব। তাহলে যেহেতু এদিকে দুটো শূন্য, এদিকে দুটো শূন্য, চারটা শূন্য বসে দিলাম, এদিকে এক আছে এক বসে দিলাম, এটা টাকা। তার মানে একশো টাকার একশোটি নোট সমান হচ্ছে দশ হাজার টাকা। উত্তর কত? দশ হাজার টাকা। আশা করি বুঝতে পারছো। এভাবে অঙ্কগুলো করার চেষ্টা করতে হবে। এরপরে প্রশ্ন, সাঁইত্রিশটি বক্সের প্রতিটিতে পাঁচশোটি করে ক্রিকেট ম্যাচের টিকিট রয়েছে। বক্স কয়টি? সাঁইত্রিশটি। একটি বক্সে আছে কয়টি টিকিট? পাঁচশোটি। তাহলে সাত নং প্রশ্নের উত্তর। তাহলে আমরা প্রথমে লিখব একটি বক্সে ক্রিকেট ম্যাচ রয়েছে, ক্রিকেট ম্যাচের টিকিট রয়েছে পাঁচশোটি। আমি অথবা ক্রিকেট ম্যাচের এগুলো উল্লেখ না করে আমরা এভাবে লিখতে পারি শর্টকাট, একটি বক্সে টিকিট রয়েছে, একটি বক্সের টিকিট রয়েছে কয়টি? পাঁচশোটি। এরপর যেহেতু আমার বক্স সংখ্যা কয়টি? সাঁইত্রিশটি। বক্স সংখ্যা কয়টি? সাঁইত্রিশটি। এখানে লিখবো সাঁইত্রিশটি বক্সের টিকিট রয়েছে, পাঁচশত গুণ সাঁইত্রিশ। এখানে ঠিক সেম গুণটা আগের মতো করবো, যেহেতু এখানে দুটো শূন্য আছে সে দুটো শূন্য বসে দিলাম। এখন পাঁচ দিয়ে যদি সাতকে গুণ করে পাঁচ সাত পঁয়ত্রিশ, হাতে আছে তিন, পাঁচ দিয়ে তিনকে গুণ করলে তিন পাঁচা পনেরো, পনেরো তিনে আঠারো, তার মানে আঠারো হাজার পাঁচশোটি কি রয়েছে? টিকিট ম্যাচ রয়েছে। এখানে মোট কয়টি রয়েছে? আঠারো হাজার পাঁচশোটি। এটাই হচ্ছে হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। এখন আমরা করব আট নম্বর প্রশ্নের উত্তর। রহিমা সেলাই করে একশো পঁচিশ টাকা উপার্জন করেন। সেলাই করে একদিনে একশো পঁচিশ টাকা উপার্জন করেন। এখন তিনি পঁচিশ দিনে কত টাকা উপার্জন করেন? তাহলে আমরা দেখতেছি অবশ্যই এক থেকে পঁচিশ এটা হচ্ছে বেশি, আমার একদিন থেকে পঁচিশ দিনের ইনকামটা অবশ্যই কি হবে? বেশি হবে, সেজন্য এটা অবশ্যই অবশ্যই গুণ হবে। তাহলে আমরা আবার আগের মতো লিখব, একদিনে ইনকাম করেন অথবা আয় করেন, যেহেতু এখানে উপার্জন আছে আমরা উপার্জনটা লিখতে পারি।
একদিনও উপার্জন করেন একশত পঁচিশ টাকা। পঁচিশ দিনও উপার্জন করেন একশো পঁচিশ গুণ পঁচিশ। এখন এটা আমাদের গুণ করতে হবে, গুণটা আমরা পাশে এভাবেই করব। তাহলে আমরা একশো পঁচিশ এবং পঁচিশ কি করব, গুণ করব। তাহলে প্রথমে অবশ্যই পাঁচ দিয়ে গুণ করব। পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দিয়ে দুইকে গুণ করলে পাঁচ দুগুণ দশ, দশের এদিকে হাত আছে দুই, দুই বারো, পাঁচ একে পাঁচ, যেহেতু হাতে এক আছে পাঁচ আর একে ছয়। এরপর দ্বিতীয় নাম্বার লাইনে গেলে একটা শূন্য দিতে হয়, পাঁচ দুগুণে দশ, হাতে এক, দুই দুগুণে চার, চার আর একে পাঁচ, দুই একে দুই, তাহলে পাঁচ দুই এক, পাঁচ, পাঁচের সাথে ছয় যোগ করলে এগারো, এগারোর এক বসবে হাতে দুই তিন। তার মানে রহিমা পঁচিশ দিনে তিন হাজার একশত পঁচিশ টাকা কি করেন, উপার্জন করেন বা আয় করেন। এভাবে আমাদের গুণগুলো বুঝে নিতে হবে। তাহলে প্রশ্ন আমাদের পরীক্ষায় অবশ্যই প্রশ্নটা ভালো করে পড়ব, প্রশ্নটা ভালো করে পড়েই উত্তর করার চেষ্টা করব। ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।